আজকে ঈদুল আজহা। শহরের তুলনায় গ্রামের ঈদটা একটু ভিন্ন ধর্মী হয়। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গ্রামের ঈদটা আমরা কিভাবে উদযাপন করে থাকি এবং এই ঈদে আমরা কতটুকু আনন্দ উল্লাস করে থাকি।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। এখন বাজে সকাল পাঁচটা। এখন এখানে অনেক কুয়াশা। তো আমরা যাচ্ছি গরু আনতে। গরু যেহেতু আনা হয় নাই, পাশাপাশি বাসা, আমরা তাড়াতাড়ি যাই, গরুটা যেয়ে নিয়ে আসি।
গরুর টাকা আগেই কিছুটা বায়না দেওয়া ছিল, বাকি টাকা পরিশোধ করে আমরা বের হয়ে গেলাম গরু নিয়ে বাড়ির উদ্দেশ্যে। গরুটা বের করার সাথে সাথেই অনেক বেশি ছটফট করতেছিল, যেটা আমাদের কন্ট্রোল করা অনেক বেশি কষ্ট হচ্ছিল। আমি আবার একটু বেশি সাহসী মানুষ, দেখেন না প্রফেশনাল মানুষ যেখানে পারতেছে না ওইখানে আমি গরুটাকে সামলানোর চেষ্টা করতেছি। শত কষ্টের পরেও অবশেষে আমরা বাড়িতে চলে এসেছি গরু নিয়ে। এখন পালা গরুটাকে গোসল করানোর। দাদাভাই এদিকে গরুটাকে গোসল করাচ্ছে আর অনেক বেশি চিল্লাচিল্লি করতেছে, আমরা সবাই কেন গোসলে যাচ্ছি না, আমরা সবাই দাঁড়িয়ে কেন গরু দেখতেছি। দাদাভাইয়ের এই চিল্লাচিল্লি শুনে বুবু ওদিকে রাগ করতেছে যে কেন উনি ঈদের দিন আমাদের উপর এরকম রাগারাগি করছে।
ও কি রেন?
কিটা খানা খা, কিটা খা।
আর যাবো। খাও খাও, গোসল গোসল করে রেডি হইয়া তারপরে হ্যাঁ।
হ, শ্যামাই খাইয়া যা। তো দাদা বাহাম করছে।
আচ্ছা থাক থাক।
আমার যদি আনতে গেছে নি বলে গেছে হুদ্দা। আমরা বাড়ির মানুষ হোতা তুই উঠছে না, লেগে বয়ে থাকছে। তা আমার মাছ আছে দুই মুই ভাইতে জিরা মিরা করে আসতে গেলে আমার যারা খাওয়া যাবে দেখি মিষ্টি আছে, তাই মিষ্টি দিয়ে দইছিরা খাওয়াইয়া তুই পোতায় লাগছে, তুই নাই দেবে এটা খাওয়াইয়া তুই আবার।
বেড়াইছি।
ও
আচ্ছা ঠিক আছে, আমরা রেডি হয়ে গিয়া সময় হয়ে গেছে।
হ যা, গোসল করে গিয়া।
আমরা সব ভাইরা রেডি হয়ে একসাথে বের হয়ে গেলাম ঈদের নামাজ পড়তে ঈদগাতে। প্রত্যেকবারের মতন আমাদের ঈদগাহটা এইবারও খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। কয়েক বছর আগেও আশেপাশে গ্রামের মানুষরাও এখানে একসাথে ঈদের নামাজ আদায় করত। নানাবিধ কারণে এখন আর সেটা হয় না। এখন শুধু আমাদের গ্রামের মানুষরাই এখানে ঈদের নামাজ একসাথে আদায় করে। ঢাকার বেশিরভাগ স্থানে ঈদের নামাজটা মসজিদে আদায় করা হয়, কিন্তু আমাদের গ্রামে আমরা সবাই একসাথে মিলে ঈদের নামাজটা ঈদগাতে আদায় করি, সেটা ঈদুল আজহা হোক আর ঈদুল ফিতর হোক। ঈদের নামাজ আদায় করার পর আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে, কারণ এখনই আমাদের আবার বের হতে হবে গরু কোরবানি করার জন্য। পাশের বাড়ির গরুটা কোরবানি করার পর আমাদের গরুটার পালা এখন আমরা নিয়ে যাচ্ছি আমাদের বাড়ির পিছনে। আমার দাদাভাই প্রত্যেকবারই এমন গরু কিনে যেটা কন্ট্রোল করতে সবার নাজেহাল অবস্থা হয়ে যায়। বেশ অনেকটা সময় ব্যয় করার পর আল্লাহ তাআলার নামে আমাদের কোরবানিটা হয়। আল্লাহ তাআলা আমাদের কোরবানিটা কবুল করুক।
এখন আমরা যাচ্ছি আশেপাশে সবার গরু কুরবানি করতে। আমাদের গ্রামে একটা প্রথা আছে, আমরা প্রত্যেক ঈদেই সবার গরু কুরবানি করার পর যে যার গরুতে কাজ করা শুরু করে। এই বছরও তার কোনো পরিবর্তন হয়নি। সবার গরু কুরবানি শেষ করে এখন আমরা যাচ্ছি আমাদের বাড়িতে আমাদের গরুর কাজগুলো শেষ করতে। আমি ছোটবেলা থেকে দেখে এসেছি আমরা কখনোই কষাই নিই নে। আমরা প্রত্যেক ঈদে মনে উৎসাহ নিয়ে আমাদের গরুর যাবতীয় সব কাজ করে থাকি। এইবার আমার দায়িত্ব পড়েছিল গরুর হাড্ডিগুলো কাটার। যে যার যার কাজ ভাগ করে নিয়ে সুন্দর মতন কাজ করছে। এমনকি আমাদের বাড়ির মহিলারাও, যেমন আম্মু, দাদি, চাচি, আমরা সবাই একসাথে মিলে কাজ করি। অনেকে বলতে পারেন মহিলারা কেন এই ধরনের কাজ করবে? বিষয়টা একদমই তেমন না। তারা নিজেরা আরও আগ্রহ দেখিয়ে এই কাজগুলো করে থাকে। বছরে মাত্র একটাই আমাদের ঈদ, যেখানের মধ্যে আমরা এরকমভাবে কাজ করার সুযোগ পাই সবাই একসাথে মিলে। এইটার আনন্দটা খুবই অন্যরকম। মোটামুটি একটা নাগাদ আমাদের গরুর কাজ সব শেষ হয়ে যায়, আর এইদিকে বুবু আর আম্মু মিলে করছে রান্নার সব ব্যবস্থা। গ্রামের মাটির চুলার রান্না জিনিসটা চিন্তা করলে খুব ভালো লাগে না? যারা শহরে থাকেন তারা এই জিনিসটা খুবই মিস করেন, আমি ভালো মতনই জানি। একই খাবার কিন্তু ভিন্ন ধর্মী স্বাদ, আসলেও জিনিসটা খুবই অন্যরকম। খাবারটা একই হলেও স্বাদের ক্ষেত্রে অবশ্যই গ্রামের এই মাটির চুলার রান্নাটা সবসময় এগিয়ে থাকবে। আমরা সবাই ক্লান্ত শরীর নিয়ে চলে আসি আমাদের পুকুরে গোসল করার জন্য। ঠান্ডা পানি, পাখির ডাক, গাছের ছায়ায় এই পরিবেশটা হয়ে ওঠে অনন্য।
কাজ, খাওয়া দাওয়া সব কিছু শেষ করে এখন আমরা যাচ্ছি একটু বাজারের দিকে, একটু ঘুরে আসি ওখান থেকে। শরীরের অবস্থা খুবই খারাপ, এত খারাপ যা বলার বাহিরে, কারণ এই কাজগুলো বছরে মাত্র একদিনই করা হয়। আর আজকে পুরোটা গরুর সম্পূর্ণটা চাপ গেছে।
হঠাৎ মামা কল দিয়ে বলে মামার বাসায় নাকি হালিমের দাওয়াত। আমি আবার কখনোই দাওয়াত মিস করি না। আমি সাথে সাথে চলে গেলাম সবাইকে নিয়ে হালিম খেতে। হালিম খাওয়ার পর সবাই একসাথে চা খেয়ে চলে আসলাম আমাদের বাড়িতে।
দিরা খাওয়ান আপনি আসপায়া খাইলে আসতো দেন আসতো। আমি বাইরে যাবো।
দেন কি কবে দেন
ও অতে কেন কেন শুনো তাম ইনে সিন্দে জালা তো।
কি রে কিরমো
জর্দার ফায়ার চিমটি দে লকর বুড়াই দেয়, তারপর হ্যাঁ কেন কিটা লাগে মেকেন।
আমি পান খেতে থাকি, আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ঈদটা কেমন কেটেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।